হাইকোর্টের নির্দেশ লঙ্ঘন, খোলা রইল সরকারি মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের কার্যালয়। আদালতের নিয়মকেও তোয়াক্কা করছে না তৃণমূল, কটাক্ষ বিজেপির। কোনো নির্দেশ না আসায় খোলা রয়েছে কার্যালয়, দাবি ছাত্র পরিষদের সদস্যদের। বৃহস্পতিবার Kolkata হাইকোর্টে চলা জনস্বার্থ মামলায় বিচারপতি উচ্চশিক্ষা দপ্তরকে নির্দেশ দেন আপাতত কলেজ বিশ্ববিদ্যালয়ের সমস্ত ইউনিয়ন অফিস তালা বন্ধ করে রাখার। এই নির্দেশ যাওয়ার পর থেকেই রাজ্যের একাধিক কলেজের ইউনিয়ন অফিস তালা বন্ধ করা হয়েছে, কিন্তু দুর্গাপুরের সরকারি মহাবিদ্যালয়ে রয়েছে তৃণমূল ছাত্র পরিষদের কার্যালয়। সেই কার্যালয়ে লঙ্ঘন করতে দেখা গেল হাইকোর্টের নির্দেশ। সকাল থেকে খোলা রয়েছে ছাত্র পরিষদের কার্যালয়, চলছে যাবতীয় কাজকর্ম। ছাত্র পরিষদের কার্যালয়ে থাকা তৃণমূল ছাত্র পরিষদের এক সদস্য অতনু পোদ্দারের দাবি, আমাদের কাছে এখনো টেক ছাত্র পরিষদের কার্যালয়ে থাকা তৃণমূল ছাত্র পরিষদের এক সদস্য অতনু পোদ্দারের দাবি, আমাদের কাছে এখনো কোনো নির্দেশ আসেনি, সেই জন্য আমরা বন্ধ করিনি, প্রিন্সিপালও আমাদের কিছু জানায়নি, সেই জন্যেই আমরা প্রতিদিনের মতো ছাত্র পরিষদের কার্যালয় খোলা রেখেছি। বাইট। তবে এই বিষয়ে কটাক্ষ করেছে জেলা বিজেপি। বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় এই প্রসঙ্গে বলেন, তৃণমূল বিচার ব্যবস্থা কেউ মানে না, সেটাই তার প্রমাণ। হাইকোর্ট নির্দেশ দেওয়ার পরও তৃণমূল ছাত্র পরিষদের কার্যালয় খোলা রয়েছে, যা নিন্দনীয় ব্যাপার।
হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট যেখানে রায় দিয়েছেন যে যে কলেজে নির্বাচন হয়নি সেই নির্বাচন না হওয়া কলেজগুলিতে ইউনিয়ন রুম খুলতে পারবে। আজকে সংবাদ মাধ্যমের সূত্র থেকে খবর পাচ্ছি যে গভর্নমেন্ট কলেজে ইউনিয়ন অফিস খোলা। আর কারা সেই ইউনিয়ন অফিসের নেতৃত্ব দিচ্ছেন? যাদের বিয়ে হয়ে গেছে, একটা দুটো বাচ্চার বাবা, তারা গিয়ে ইউনিয়ন অফিসে বসছেন। এই প্রাক্তনীদের জন্য সারা বাংলায় তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বকে এইভাবে দুর্নাম বদনাম ফেস করার পরও এই লোকগুলো নির্লজ্জের মতন গিয়ে ইউনিয়ন রুমে বসছে। তাদের কোনো লাজ লজ্জা বলে কিছু নাই। অবিলম্বে এদেরকে গ্রেপ্তার করা উচিত পুলিশে, যেখানে মহামান্য হাইকোর্টের রায় আছে। হাইকোর্টের রায়ের পরেও কেন পুলিশ অ্যাকশন নিচ্ছে না? এটাই হচ্ছে আমরা এই জন্য বলছি, বাংলায় এখানে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলে।
আছেন?
এখন আমি কলেজের রানিং স্টুডেন্ট, থার্ড ইয়ারে।
আচ্ছা,
এই ইউনিয়নটা ইউনিয়নে সবাই আসি, কলেজ চলছে।
আপনি কোন ইয়ারে পড়েন?
Third year.
মানে আপনি কি পদে আছেন?
ইউনিয়নে কোনো বাধা, আমাদের এখানে আমরা সবাই এমনি ইউনিয়নে আসি, বসি, কলেজ সামলাই।
কালকে তো হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে ইউনিয়ন অফিস বন্ধের জন্য, ছাত্র ইউনিয়নের অফিস, সেরকম কি কোনো ইনস্ট্রাকশন এসছে আপনাদের কাছে?
না, আমাদের কাছে ওরকম কিছু আসেনি। কলেজ যেমন রানিং আছে সেরকম চলছে।
এটা কো- কোন দলের ইউনিয়ন অফিস?
এটা আমাদের উপরে TMC আন্ডারে আছে, তৃণমূল ছাত্র পরিষদের।
বলছি, দু হাজার সতেরো থেকে নির্বাচন হয়নি, সেই জন্য হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে ইউনিয়ন অফিসগুলো আহ, বন্ধ রাখতে।
হুম। হুম।
কি বলবেন?
আমাদের কাছে ওইরকম তো কোনো ইউনিয়ন রুম যে আজকে বন্ধ থাকবে সেরকম কোনো কিছু নোটিশ আসেনি। তো এটা নিয়ে কী বলবো, আমরা সবাই যেমন আসি আমরা তেমনি এসছি ইউনিয়নে, ব্যাস।
কি নাম আপনার?
আমার নাম আমার নাম অতনু পোদ্দার।
তৃণমূল ছাত্র পরিষদের।
তৃণমূল ছাত্র পরিষদ অতনু পোদ্দার। এখন রানিং আমি থার্ড ইয়ারের student।
Bureau report, A N M News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।